Hello everyone, welcome to my another বিয়েবাড়ি blog. পিঙ্কির বিয়ের বৌভাতটা অনেক দিন হয়ে গেল, তবু শেয়ার করা টাইম পাচ্ছিলাম না, মানে ওই এডিট করার। এই যে এটা বৌভাতের দিন সকালবেলা একটু ও রেডি হয়ে গিয়েছিলো, আর এটা হলো ও সিঁদুর দানের শাড়িটা, সেটাই পরে রেডি হয়েছে, আমরাই বলেছি এটাই পরতে। আর এটা হলো একটা দিদি, তো এখানে একটু ফটো সেশন চলছে। তারপরে আমি একদিকে ব্লগ করছি আর পিঙ্কির ফোনে কয়েকটা ছবিও তুলে দিলাম। এরপর চলছে ওদের আশীর্বাদের পর্ব। এটা হলো পিঙ্কির শাশুড়ি মা, তারপরে শ্বশুর, তারপরে বড় মা, তারপরে জ্যাঠামশাই, সবাইয়েরই একটু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তবে পিঙ্কির গিফটগুলো শাশুড়ি মা, শ্বশুর সবাই আগেই দিয়ে দিয়েছে, তাই ভিডিওতে দেখাতে পারিনি। আর তারপরে ওনার জেঠিমাটাও যখন করছিল, আমি কোন দিকে তাকিয়ে ভিডিও করছিলাম ভগবানই জানে, সেই জায়গাগুলোই কেটে কেটে গেছে। যাই হোক, জেঠিমাও আশীর্বাদে একটা নোয়া দিয়েছিল, আর এরপরে ওনার জ্যাঠামশাইটাও করে নেবে। আর তারপরে ওদের একটা ফানি রিচুয়ালস আছে, ওই যে হাতে যে সুতোগুলো পড়ে আছে না, ওগুলো খোলা হবে, আর তারপরে ওইগুলো দুজন দুজনের কোথাও একটা লোকানো হবে, আর সেটাই খুঁজে বার করতে হবে দুজনকে। আর এই রিচুয়ালসগুলো যেহেতু বিয়ের জোড়া পরে পড়তে হয়, পিঙ্কি আর বিয়েরটা পরেনি, কোলে শাড়িটা নিয়ে নিয়েছে।
আরে নে
হেরো।
নে নে নেই রে, নেই বলছি।
জিজ্ঞেস কর তুমি হেরো কি?
হ্যাঁ হেরে, আমি হেরে যাচ্ছি ব্যাস।
না তুই হারবি কেন? ওকে জিজ্ঞেস কর। হ্যাঁ, ওকে জিজ্ঞেস কর, বল হেরে গেছো কি? জিজ্ঞেস
নে নে আর কি পকেটে রেখে
বলছে মানে ছেলের কাছে হারবে না।
কি
তুমি বলো যে হেরে গেছি, ক্যামেরা নিচে যাবে না
আরে নেই বলছি, পকেটে গেছে।
বলে দাও না তুমি যে আমি হেরে গেছি।
হ্যাঁ বলে আমি বলে দিচ্ছি হেরে গেছি না,
না তুই বলবি কেন?
তুমি কেন হেরে গেছো বলছো? তুমি পেয়েছো?
তুই কেন বলবি?
নিজে মুখে বলতে হবে হ্যাঁ আমি হেরো।
হেরে গেছে বলো।
বলো আমি তোমার কাছে
নেই বলছি
আমার কাছে হেরে গেছি, এইটুকু।
আমি সামনে রেখেছি, তোরা খুঁজে পাচ্ছি।
এইটা নিচে দেখো তো।
না না, দুলকির কাছে আছে।
ও হ্যাঁ তুমি
ওই এবার কথা তুই কোন
এবার তুই
হ্যাঁ মাইনে
একদম বলতে দাঁড়া দাঁড়া, পারলে তোর পিঙ্কি ছবিটা তুলে ফেল।
হাতে তুই ওঠ, তুই ওঠ।
তুই খুঁজে দেখ, ওই ছোট কচি টাকা বল খুঁজে দিবি।
আরে এখানে আছে।
ও চট করে পাবে না। না, এটা নয়।
ওই ও আবার লুকিয়ে নিল অন্য জায়গায়। বলছে ভাঙটা নি।
শাড়ি ভাঁজ করে।
একে একে দেখ
হ্যাঁ।
এই সুতোগুলো সব ওই থালাটায় রাখবে, ঠাকুরের কাছে।
না না, ওটা আমার ভিতরেই তো। না,
ও
না, এখানে ছিল, কিন্তু এইটা বলছে এটা নয়।
ও তো ঠিক জায়গাতে তো বলেছে। আর দিয়ে ওই
যাই হোক, খোঁজাখুঁজি পর্ব শেষ, এরপরে হবে ভাত কাপড়।
সব কিছু করতে হবে।
সব রিচুয়াল শেষে এরপর আমরা বসে পড়েছিলাম খেতে। তারপরেই এদিকে দিদিটা চলে এসেছে পিঙ্কিকে সাজানোর জন্য। এগুলো পিঙ্কির ফোনেই করছি, আর বেশি ক্লিপস আমি নিতে পারিনি, তার একটাই রিজন, আমার ফোনে পুরো স্টোরেজ ফুল। আর এই যে এদিকে খুব সুন্দর লাগছিল কিন্তু
ওদিকে জানালাটা খুলে দে না,
অন্ধকারে। এদিকে গ্রুম এসে গেছে।
এদিকে জানালাটা খুলে দে, ওদিকে জানালাটা খুলে দে।
পিঙ্কি একবার বাহ, ফ্যান্টাবিউলাস। দেন ও সাজুগুজু করে আগে গিয়ে বসে পড়েছিল, কারণ তখন আমিও রেডি হতে পারিনি অত তাড়াতাড়ি। আর তারপরে আমি সেজে গুজে এই যে এখানে চলে এসেছি। আর ততক্ষণে অলরেডি লোক চলে এসেছে, আর সেই সময় অল্প একটু বৃষ্টি হয়ে গেছে। আর এই যে আমি যে কি করব, ফোনে ক্লিপ মানে স্টোরেজও নেই, যাই হোক করে একটুখানি করা হয়েছে আর কি। তারপর মা আসতে মায়ের ফোনে কিছুটা করেছি। আর এই যে এদিকে সব এখন চলে এসেছে। আর তারপরে দিদিরা এসে এই আগে ফুচকা খেতে শুরু করে দিয়েছে। সেই 4 ঘন্টার জার্নি, বাবা, আমতলা থেকে তারকেশ্বর অনেকটা লং, তাই এসে ওদের আগে মুডটা ঠিক করা দরকার, আর তার সাথে তো খিদেটা আলাদাই। তারপরে এখানে পিসি আর পিসেমশাই কিছু পার্সোনাল টক করছিলো মেবি। তারপরে এদিকে এখন ফুল ফ্যামিলি মিলে ছবি তোলা হচ্ছে। আর তারপর একটু আমরা সবাই মিলে ছবি তুলছিলাম। এখানে আমি, পিউ মাসি, রিক, তারপরে পাপাইদা, সায়ন ভাই, তারপরে আমি এখানে পুচকেকে ডাকছিলাম, তারপরে দিদি, সনদা, জিজু সবাই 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 মিলে এখানে ছবি তুলছিলাম। আর তারপরে আমাদের ম্যাডাম তো উঠে গেল একদম ক্যামেরার ফোকাসে, মানে ওকে পুরো ঠিকঠাক জায়গায় সবসময় থাকতে হবে। আর এরপরে ওনার ফটো তোলা ছিল সেই ধরনের, মানে একটু মুডটা ঠিক হয়ে যাওয়ার পর একা একাই কত সুন্দর সুন্দর ছবি তুলেছে। দেন এরকম একটা ছবির তো দরকার ছিল, যেখানে দুটো মা বাবা একসাথে আছে। তারপরে এ তো মনে হয় নিজের বিয়েতে নিজেই 100 বার আইসক্রিম নিয়ে খেয়ে নিয়েছে, তার জন্য বরের কাছে দাবড়ি দুবড়ি খেয়েও আইসক্রিম খাওয়া ছাড়েনি। তারপরে এগেন এখানে মামিদের সাথে, মানে মা, কাকিমা, কাকা সবার সাথে ছবি তুলে নিয়েছে। তারপরে বোন, বাপি যেতে পারেনি, তাই বাপি এখানে মিসিং। আর এই যে এদিকে ক্যামেরাম্যান। আর একটা জিনিস দেখাই, এটা হলো একটু আগের ক্লিপস যেটা আমি পরে দিয়েছি। এই যে এখানে পিউ মাসি, আর পিছনে হলো ভাই, ও মানে এসেই আগে পকোড়া আর আইসক্রিম নিয়ে বসেছে। যাই হোক, তারপর আমরা বসে পড়েছিলাম খেতে। ওই দিন আমার শরীরের ওপর দিয়ে কত কিছু যে বয়ে গেছে, মানে একটা শেষ হচ্ছে তো আর একটা শুরু হচ্ছে। তখন আমাকে অনেক করে সবাই বলেছে খাওয়ার জন্য, কিন্তু না, আমি আমার লোকেদের সাথেই খেতে বসবো, তাই ওয়েট করছিলাম। আর এটা হলো আমার সবথেকে বেস্ট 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 ফেভারিট মিষ্টি। তারপরে খাওয়া দাওয়া শেষ। তারপরে এই যে এদিকটাই হলো বাড়ির দিকটা, আগেরবার যেটা দেখালাম ওটা প্যান্ডেলের দিকটা ছিল। এই যে বাড়িতে ঢুকলাম, কারণ কনে যাত্রী আসার পর একবারও আমি ওর রুমে ঢোকা হয়নি।
আর থাকলে হবেই না।
আর এই যেটা দালানে তত্ত্বগুলো সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে রুমটা, এরপরে আমরা ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ অনেকটা যেতে হবে, তাই আমি আর দিদি শাড়িটা খুলে জামা কাপড় পরে নিয়েছি। আর এটা এই যে বেরোনোর সময় লাস্ট ক্লিপস। আর তারপরে এই যে বাসের মধ্যে কাকিমা ওদিকে ঘুমোচ্ছে, আর বোন আর আমরা তিনজনে একটা সিটে বসেছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you everyone, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then tata, and don't forget to subscribe my channel.